প্রতিদিনের একঘেয়েমি রুটিন, একই রকম জীবন, এগুলোর বাইরে যদি একটা সুন্দর দিন কাটানো যায় তাহলে কেমন হয় বলেন তো? আমার তো অনেক ভালো লাগে। এই তো সেদিন, সেদিন বলতে প্রায় অনেক দিনই হয়ে গেল, ব্যস্ততার কারণে ভিডিও এডিটিং বা আপলোড করা হয়ে ওঠেনি। তো আজকে ভাবলাম আপনাদের সঙ্গে মজার এই আনন্দের দিনটা একটু শেয়ার করা যাক। আর ছোট্ট বেবি দেখতেই পাচ্ছেন, আমার এই ছোট্ট বাবুটার বয়স তখন ছিল প্রায় দু মাসের মতো। দু মাসের বেবিকে নিয়ে তো আর বাইরে ট্রাভেল করা বা একটু দূরে যাওয়াও সম্ভব না। তো সেই সুযোগটা আমাকে করে দিয়েছিলেন আমাদের সুযোগ্য উপজেলা নির্বাহী স্যার। আমরা যারা কোয়ার্টারবাসী আছি তাদের সবার একটা আনন্দের দিন তৈরি করে দিয়েছিলেন। এখানেই আমাদের বাসার সামনেই একটা বনভোজনের আয়োজন করে, তাই এই তো সেই জন্য আমরা সবাই একটু সুন্দর করে একই রকম ম্যাচিং ম্যাচিং ড্রেস পরে একটা আনন্দের একটা মজার একটা দিন কাটালাম, উপভোগ করলাম। যদিও আমি সবগুলো ক্লিপ নিতে পারিনি, কারণ এই ছোট্ট ছোট্ট দুজন বাবুকে নিয়ে আমার এমনি নাস্তানাবুদ অবস্থা ছিল। তারপর আমরা অনেক আনন্দ করেছিলাম, অনেক ভালো লেগেছিল, অনেক উপভোগ্যময় একটা সময় আমরা কাটিয়েছিলাম। এখানে আমরা সবাই, আমরা মেয়েরা একই রকম শাড়ি পরেছিলাম, ছেলেরা একই রকম ড্রেস পরেছিল। বেশ কিছু খেলাধুলা আর খাওয়া দাওয়ার আয়োজন তো ছিলই। সব মিলিয়ে উপজেলা পরিষদ প্রাঙ্গণে দীর্ঘ কয়েকটা বছরের মধ্যে এবছরেও অনেক ভালো একটা সময় আমরা কাটালাম। গত বছরে উপস্থাপনার সঙ্গে যুক্ত ছিলাম, কিন্তু এবছর আর সেটা করা হয়ে ওঠেনি, কারণ বেবি ছোট ছিল। আর এই যে এখানে আমি বেবি ড্রেস পত্র সব কিছু আলাদাভাবে বের করে নিয়ে তাকে রেডি করে দিয়েছিলাম। অনেক ভালো এবং মজার একটা দিন কাটিয়েছিলাম আমরা সবাই মিলে। সাথে পরের দিনের জন্য আমরা বাইরে থেকে কিছু পার্সেলও নিয়ে নিয়েছিলাম। পরবর্তী ভিডিওতে আমন্ত্রণ জানিয়ে এখানেই বিদায় নিচ্ছি। ভালো থাকবেন সবাই, বাই বাই।